তাহলে সাধগুরু, আমার যেটা প্রশ্ন সেটা শ্রোতাদেরও মনের খুব কাছের। হৃদয়ভঙ্গ হলো এমন একটা ব্যাপার, আমি মনে করি যে
এই কে আপনার হৃদয় ভাঙল?
তো হৃদয়ভঙ্গ হলো এমন একটা ব্যাপার যেটা প্রত্যেকেই,
ও তাই বুঝি।
হ্যাঁ, কোনো না কোনো সময় তো হয়। আমার মনে পড়ে আমার টিচার একবার আমাকে বলেছিল, তুমি একবার ভালোবাসতে শিখবে, তারপরে তোমার হৃদয় ভঙ্গ হবে, তারপর তুমি আবার ভালোবাসতে শিখবে, তারপর আবার ভালোবাসতে শিখবে।
এই শিক্ষকটি কে শুনি?
Who is this teacher?
কে এই শিক্ষকটি?
সেটা অত্যন্ত গোপনীয়, কিন্তু এর সৌন্দর্য এটাই যে আপনি প্রেমে পড়বেন, বিচ্ছেদ হবে, আবার প্রেমে পড়বেন, আর এই প্রেমই আপনাকে আবার সারিয়ে তুলবে। আমি ভাবি সদগুরু, সবাই তো আমাদেরকে ভালোবাসতে শেখায়, সিনেমা, কবিতা, বলিউড,
তাই ওরা সিনেমায় যা করে সেগুলো যদি করেন কেউ আপনার প্রেমে পড়বে না।
সাহিত্য, তো অনেক কিছুই আমাদেরকে ভালোবাসতে শেখায়, কিন্তু এটা কেউ আমাদেরকে শেখায় না কিভাবে ভালোবাসা থেকে বেরিয়ে আসতে।
আচ্ছা, হৃদয় ভাঙা নিয়ে বলি। আমার কোনো ভগ্ন হৃদয় নেই, কারণ জীবনের শুরুতেই সেটা দিয়ে দিয়েছিলাম আমি, তাই কেউ এটা ভাঙতে পারবে না। দিয়ে দিয়েছি, আপনারাও করুন, তাহলে আপনাদেরটাও ভাঙতে পারবে না। দেখুন, এটা বুঝতে হবে প্রেমের সম্পর্ক মানে কি। প্রেমের বিজ্ঞান নিয়ে কিছু কথা বলা যাক। দেখুন, সবকিছুকে আমি বেরঙিন করতে চাইছি না। ব্যাপারটা এরকম, ধরুন আপনার বয়স দশ, আপনি চারদিকে তাকালেন, সবই স্বাভাবিক, সব স্বাভাবিক ছিল কি না? হ্যাঁ ছিল। এই আপনারা সামনে বসেছেন বলে আপনাদেরই বলছি, এটা কিন্তু ভাববেন না। তো সবকিছু বেশ স্বাভাবিকই ছিল। হঠাৎ করে কিছুদিন পর কিরম একটু বিষিয়ে গেল, রাসায়নিক বিষক্রিয়া। হঠাৎ দেখলেন প্রত্যেকের শরীরে এক একটা ছোট্ট উঁচু অংশ যেন এক একটা জগৎ হয়ে গেল।
Hello?
তার আগে অবধি তো সব ঠিক ছিল, দশ বারো বছর অবধি সব ঠিক ছিল। যেই তেরো হলেন দেখলেন সবকিছুর মধ্যে কিরম একটা নতুন জগৎ তৈরি হয়ে গেছে। পাড়ার রোগা মেয়েটি যার কোনো মূল্যই ছিল না, সে হঠাৎ হয়ে গেল আকর্ষণের কেন্দ্র, আপনার চোখের মনি। কি ঠিক তো? তো এর কারণ আপনার হরমোন আপনার বুদ্ধিমত্তাকে অপহরণ করে নিয়েছে। তাই এবার উদ্ভট সব জিনিস হচ্ছে আপনার সাথে। এটা এখন আপনাকে কত কিছু বিশ্বাস করতে বাধ্য করছে, কিন্তু যখন ফিরে তাকিয়ে দেখবেন, দেখবেন কি বোকা ছিল। কিন্তু ঠিক আছে, এতে কিছু ভুল নেই, কিন্তু এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ যে আমাদের সাথে কি হচ্ছে। নইলে এমন কিছু বোকা বোকা কাজ করে ফেলবো যার জন্য পরে অনুশোচনা হবে।
It is not a question of morality.
এটা কোনো নৈতিকতার প্রশ্ন নয়, জীবনকে বিচক্ষণতার সাথে পরিচালনা করার ব্যাপার এটা। এই ধারাবাহিক হৃদয়ভঙ্গ, এটা আপনাকে সবকিছুর ব্যাপারে আতঙ্কগ্রস্ত করে তুলতে পারে, কারোর সাথে সম্পর্ক করার ক্ষেত্রেও। হ্যাঁ কি না? আপনার ধারাবাহিকভাবে হৃদয় ভাঙল, কিছু সময় আপনি এটাতে মজাও পেলেন, কিন্তু কিছুদিন পর আপনি আর প্রকৃতভাবে কাউকে বিশ্বাসও করতে পারবেন না। তখন অন্য মানুষ মানেই মনে হবে সমস্যা। শুধুমাত্র যখন আমাদের আবেগ সেই সমস্যাগুলোকে অতিক্রম করতে পারবে, কেবল তখনই আপনি তাদের আপন করে নিতে পারবেন। কিন্তু যদি ধারাবাহিকভাবে হৃদয় ভাঙতেই থাকে, আমরা কখনোই আমাদের আবেগকে এই বাধা অতিক্রম করতে দেব না। আমরা সবসময় সতর্ক হয়ে যাব। এমনিতেই আজকাল সবকিছুরই একটা কি বলে এক্সপায়ারি ডেট থাকে। তো যখন মানুষের এক্সপায়ারি ডেট থাকছে, হ্যাঁ আমাদের সকলেরই একটা এক্সপায়ারি ডেট রয়েছে, কিন্তু সম্পর্ক সম্পর্ক তৈরির উদ্দেশ্য হল
Is that it's of support on all levels of life.
এটা একটা অবলম্বন হবে জীবনের সব ক্ষেত্রে, যাতে করে দুটো মানুষ, দুটো মাথা, দুটো শরীর একজনের থেকে বেশি ভালো করতে পারবে নানাভাবে জীবনের নানা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, পারিবারিক পরিস্থিতিতে, জীবনে, আবেগে, সাহচর্যে, জীবনকে সাজিয়ে তুলতে দুজন মানুষ বেশি ভালো করতে পারবে একজনের চেয়ে। সেটাই উদ্দেশ্য। এবং অবশ্যই প্রকৃতি জোর করছে আমাদের এক হতে, কারণ প্রকৃতির আপনার প্রেম কাহিনী নিয়ে কোনো আগ্রহ নেই। সে শুধু চায় আপনি বংশবৃদ্ধি করুন। হ্যাঁ কি? আপনার প্রেম কাহিনী নিয়ে প্রকৃতিমার কোনো মাথা ব্যথা রয়েছে আপনার মনে হয়? সে শুধু চায় আপনি বংশবৃদ্ধি করুন। কিন্তু সেটা তো আমরা একটু বেশি করে ফেলেছি, তো কোনো তাড়া নেই, এখন না করলেও চলবে। হ্যাঁ, আপনি যদি বাঘ হতেন তাহলে আমি উৎসাহ দিতাম, হ্যাঁ বংশবৃদ্ধি করুন, কারণ এরা বিলুপ্তপ্রায় প্রজাতি। আমরা অবশ্যই কোনো বিপন্ন প্রজাতি নই, বরং আমরা সবকিছুকে বিপন্ন করে তুলছি। তো এই মুহূর্তে প্রজননটা উদ্দেশ্য নয়, আমরা এটাকে একটু সরিয়ে রাখতে পারি, কিন্তু প্রকৃতি সবসময় সেটাই চায়। কিন্তু আমাদের আবেগের প্রয়োজন, শরীরের প্রয়োজন, মনের প্রয়োজন, সামাজিক আর্থিক প্রয়োজন, বিভিন্ন ধরনের প্রয়োজন আছে। এই প্রয়োজনগুলোকে সসম্মানে পরিচালনা করতে এটা একবার আপনি যখন মানুষ হয়ে এসেছেন, আপনি আর সেসব করতে পারবেন না। যদিও পশুরা আর আমরা একই কাজ করছি, কিন্তু আমরা সেটাকে আরও শোভনীয়ভাবে সচেতন হয়ে করতে চাই। সে আমরা খাই বা যৌন মিলন করি বা ঘুমোই, আমরা একটু রুচিশীলভাবে করতে চাই। সেটাই আমাদের কাছে প্রধান। তার জন্য আরেকটি মানুষের সহযোগিতা প্রয়োজন, যে কিনা আমাদের সাথে কিছুটা সামঞ্জস্যপূর্ণ। কিন্তু বারবার যদি হৃদয়ভঙ্গ হয় আর আবার প্রেমে পড়েন, তাহলে সেটার যন্ত্রণাটাও টের পাবেন।
আপনাকে এটা বুঝতে হবে, এই এখন আপনি যাকে আমি বলেন সেটা একটা বিপুল পরিমাণ স্মৃতি। আপনার শরীর একটি বিশেষ ধরনের, তার কারণ শুধু যে জিনগত স্মৃতি আপনি বহন করেন সেই জন্য। আপনার নাক আপনার মায়ের মতো, আপনার বাবার মতো গায়ের রং, আর অন্য কিছু আপনার ঠাকুরদার মতো। কারণ শুধু আপনি যাকে নিজের শরীর বলেন সেটা স্মৃতির এক জটিল মিশ্রণ। একটি অতি প্রাচীন স্মৃতি বাস করে আপনার শরীরে। এখন আপনি যাকে নিজের মন বলেন সেটা একশো ভাগ স্মৃতি। তো আপনি নানাভাবে স্মৃতির একটি বিশাল স্তূপ, এবং স্মৃতি আপনার মধ্যে নানাভাবে ঢুকতে পারে। পঞ্চ ইন্দ্রিয়ের সবকটি দিয়ে আপনি স্মৃতি জমা করেন, যা আপনি দেখেন, যা শোনেন, যার গন্ধ নেন, যার স্বাদ গ্রহণ করেন, যা স্পর্শ করেন। এই সবগুলির মধ্যে স্মৃতি জমানোর এই পাঁচটি উপায়ের মধ্যে যা আপনি দেখেন ও যা কিছু স্পর্শ করেন তা হল গভীরতম রকমের স্মৃতি। বিশেষত যা আপনি স্পর্শ করেন সেটা বিশেষ স্তরে স্মৃতি তৈরি করে এই দেহতন্ত্র। তো যখন বলেন স্বামী বা স্ত্রী, আপনি তাকে স্পর্শ করেছেন এবং তাতে একটি নির্দিষ্ট স্তরের স্মৃতি রয়েছে। এখন আপনার বিবাহ বিচ্ছেদ মানে আপনি কোনোভাবে চাইছেন সেই স্মৃতিকে ছিঁড়ে আলাদা করে ফেলতে, আর সেটা সহজ হবে না বিভিন্ন কারণের জন্য। কিন্তু একই সাথে সত্যিটা হলো যে আপনার বিবাহ বিচ্ছেদ হচ্ছে তার কারণ আপনি সেই স্মৃতির হাত থেকে মুক্ত হতে চান কোনোভাবে। হয়তো স্মৃতি মুছে ফেলার জন্য নয়, কিন্তু একজন যিনি স্বামী বা স্ত্রী ছিলেন, একজন যিনি বিভিন্নভাবে আপনার জীবনের একটি অংশ ছিলেন, ধীরে ধীরে যে কারণেই হোক আপনি তাকে এমন একটি বোঝা বলে ভাবতে শুরু করেছেন যা আপনি আর বইতে চান না। তো বোঝাটাকে সরিয়ে রাখতে চান, কিন্তু বুঝতে পারেন যে এই বোঝা আপনি স্বেচ্ছায় বহন করছেন না, এটা বাধ্যতামূলকভাবে আটকে থাকছে আপনার সাথে। তো বাধ্যতামূলকভাবে যাই আটকে থাক আপনার সাথে, আপনি তাকে ছিঁড়ে ফেলতে যদি চান, যন্ত্রণা থাকবেই সেখানে। দেখুন আপনার মাকে সরিয়ে ফেলতে পারেন কিনা নিজের দেহতন্ত্র থেকে, দেখবেন সেটা অসম্ভব। তো একইভাবে স্মৃতি আপনার স্বামী বা স্ত্রীর সম্পর্কে জমা হয়েছে, আপনি সহজে তার থেকে মুক্তি পাবেন না। আপনি যদি তা করেন, এমনকি মনে মানসিকভাবে আপনি যদি তা করতে সক্ষম হন, তবু আপনি দেখবেন গোটা দেহতন্ত্রটাই একটা বিশেষ স্তরের যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে নিশ্চিতভাবে। এমনকি যদি এটাকে সামলানোর জন্য আপনার আবেগ মানসিকতায় সেই ভারসাম্য থাকেও, দেহতন্ত্র একটি বিশেষ প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে।
আপনি দেখবেন, বিশেষত আপনাকে যখন স্ত্রী বা স্বামীর কাছ থেকে সরিয়ে নেওয়া হয় ডিভোর্স বা মৃত্যুর কারণে, দেখবেন স্মৃতিগুলি আপনার দেহতন্ত্রে প্রভাব ফেলে আরও অনেক বেশি দৃঢ়ভাবে যখন তারা উপস্থিত নেই, বিশেষত যখন মৃত্যু ঘটে। দেখবেন স্ত্রী বা স্বামীর স্মৃতি আপনার শরীরের প্রত্যেকটি কোষে প্রভাব ফেলে। আপনি যদি তাদের সাথে যথেষ্ট সময় একসাথে কাটিয়ে থাকেন, এটা শুধু কোনো আবেগগত বা মানসিক প্রক্রিয়া নয়, এটা খুবই শারীরিক একটি প্রক্রিয়া। তো ডিভোর্স হল স্বেচ্ছায় মৃত্যুবরণ করা, যা আপনারই একটি অংশ, তাকে আপনি মেরে ফেলতে চাইছেন কোনোভাবে। এই কারণেই সৃষ্টি এবং এই দেহতন্ত্র কিভাবে কাজ করে সেই বোধ থেকেই তারা সবসময় বলে এসেছেন, মৃত্যু আপনাদের আলাদা না করলে আপনারা আলাদা হবেন না। কারণ একটি ভৌত স্মৃতি রয়েছে এর, এবং শরীরের মনের মতো ভারসাম্য নেই। মন সিদ্ধান্ত নিতে পারে, ঘুরে দাঁড়াতেও পারে, কিন্তু শরীর ঘুরে দাঁড়াতে পারে না। যত বেশি স্মৃতি আপনি গড়ে তুলবেন এর ভেতর, এটি তত বেশি বিভ্রান্ত হয়ে যাবে। তো স্মৃতি একরকমের হলে শরীর তা ঠিকমতো সামলাতে পারে। এখন আপনি বিচ্ছেদ বেছে নিয়েছেন, তা যে কারণেই হোক, যেটার গভীরে আমি যেতে চাই না, যদি এটা এড়ানো যায় তা সবথেকে ভালো হয়। কিন্তু কোনো কারণে আপনি এই পরিস্থিতিতে এসে পড়েছেন যেখানে এটা ঘটবেই, আপনাকে এটা বুঝতে হবে যে ডিভোর্স মানে মূলত আপনি নিজের একটি অংশকে মেরে ফেলতে চাইছেন, কারণ যেটাকে আমি বলেন সেটি কেবল একটি নির্দিষ্ট পরিমাণ স্মৃতি। এখন এটাকে কিভাবে সুন্দরভাবে সামলানো যায়? বেশিরভাগ মানুষ মনে করেন যে বিচ্ছেদ সামলানোর সবথেকে ভালো উপায় হল আরও একটি একই ধরনের সম্পর্কে জড়িয়ে পড়া। না, সেটা করলে আপনি আরও বেশি টানাপোড়েন ও অশান্তির কারণ তৈরি করবেন এই দেহতন্ত্রে। এটা ভীষণ জরুরি শরীরকে যথেষ্ট সময় দেয়া সেই স্মৃতি মুছে ফেলার। শরীরকে যেন যথেষ্ট সময় দেয়া হয় সেই স্মৃতি থেকে একটি নির্দিষ্ট দূরত্ব তৈরি করতে, না হলে আপনি নিজেকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখানে আপনার জীবনে শান্তি ও আনন্দ পাওয়া ভীষণ কঠিন হয়ে উঠবে। তো এই প্রক্রিয়াটিকে সহজে ও ভালোভাবে সামলানো ততটাই গুরুত্বপূর্ণ, ঠিক যতটা গুরুত্বপূর্ণ আপনার জীবনের প্রতিটি দিককে সাবলীলভাবে ও সুন্দরভাবে সামলানো। এখন দুটি মানুষ যারা ভাগ করে নিয়েছিলেন তাদের আবেগ, তাদের শরীর, তাদের অনুভূতি এবং তাদের থাকার জায়গা, তাকে ছিঁড়ে আলাদা করে ফেলা, যেহেতু দুটি স্মৃতি এক হয়ে গেছে বিভিন্নভাবে, এটাকে ছিঁড়ে ফেলা মানে নিজেকেই প্রায় ছিঁড়ে দুভাগ করে ফেলা। যদিও আপনি হয়তো প্রায় এমন একটা জায়গায় এসে পড়েছেন যে আপনি সেই মানুষটাকে কোনো মতেই সহ্য করতে পারেন না, তবুও এটা যন্ত্রণাদায়ক। কারণটা কেবল আপনি চেষ্টা করছেন একটি স্মৃতিকে উপড়ে ফেলতে যেটা আপনি নিজেই, কারণ আপনিই স্মৃতির একটি বান্ডিল। কেউ যদি প্রয়োজনীয় আধ্যাত্মিক সাধনা করেন, কেউ যদি প্রয়োজনীয় অভ্যন্তরীণ কাজ যথেষ্টভাবে করেন এই শক্তিকে প্রতিষ্ঠা করতে যা আপনি নিজে, আপনি শুধুমাত্র আপনার স্ত্রী বা স্বামীকে বিচ্ছিন্ন করছেন, নিজেকে বিচ্ছিন্ন করার কোনো প্রয়োজন নেই। কিন্তু এটা বুঝতে হবে যে আপনি ইতিমধ্যেই বিচ্ছিন্ন করেছেন নিজেকে, আপনি ভালোভাবেই বিচ্ছিন্ন নিজের থেকে। আপনার অস্তিত্ব পুষ্ট হয়েছে একটি বন্ধন তৈরি করে, একটি অংশীদারিত্ব বা বা বন্ধন, আপনি একে যেভাবে চালিয়েছেন তার উপর নির্ভর করে। কোনোভাবে নিজেকে পূর্ণ বোধ করতে এই ধরনের অংশীদারিত্ব বেশিরভাগই তৈরি হয় কারণ আপনি নিজেকে অপর্যাপ্ত বা অসম্পূর্ণ মনে করেন। কিন্তু জীবন এরকম নয়। এটা নিজেই একটি স্বয়ংসম্পূর্ণ জীবন প্রক্রিয়া, এর কোনো বাহ্যিক সাহায্যের দরকার হয় না। তো এখন যখন আপনি সেরকম কোনো পরিস্থিতিতে পড়েছেন, এবার সময় হয়েছে ভেতরের দিকে দেখার, সময় হয়েছে এই যে জীবন, তার সম্পূর্ণতাকে খুঁজে বের করার, সময় হয়েছে আবিষ্কার করার যে এই সত্তা একটি সম্পূর্ণ সত্তা। নিজেকে স্বাভাবিক রাখতে বাহ্যিক সাহায্যের প্রয়োজন হয় না। আমাদের সামাজিক জীবন চালিয়ে যেতে হয়তো দরকার হয় একে অপরের ওপর নির্ভরশীল হওয়ার, কিন্তু আমাদের মূলগত অস্তিত্ব যা, তার ভারসাম্য, এটা যা তার অবস্থান, এর আসল সম্ভাবনা যা, সেটা হলো একটি স্বয়ংসম্পূর্ণ প্রক্রিয়া। আমাদের পারস্পরিক নির্ভরতা শুধুমাত্র আমাদের বাহ্যিক চাহিদা অনুযায়ী, কিন্তু আমাদের অন্তরের অস্তিত্ব সম্পূর্ণ স্বনির্ভর। নিজের স্ত্রী বা স্বামীর থেকে বিচ্ছেদ যথেষ্ট দুঃখজনক, কিন্তু আপনার নিজের থেকে নিজের বিচ্ছেদ ঘটাবেন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা জার্মানির একটা বন্দি শিবিরে ছিলেন। ওরা এসে নম্বর ধরে ডাকত, ওই নম্বরের লোকেদের গ্যাস চেম্বারে পাঠানো হবে। একজন অল্পবয়সী ছেলে ছিলেন, ওনার নম্বর যেই ডাকা হলো উনি তো আতঙ্কিত হয়ে পড়লেন। একজন ইহুদি শিক্ষক ওনার কাছে এসে বললেন, বাবা, তুমি এটাকে এভাবে ভয় পেও না। কিছুদিন পরে যুদ্ধ থেমে গেলে ওই যুবকটি প্রাণে বেঁচে যান।
তো একটা খুব সুন্দর ঘটনা ঘটেছিল।
A guy who, you know, I,
একজন লোক এটা নিয়ে লিখেছিলেন পরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওনারা জার্মানির একটা বন্দি শিবিরে ছিলেন, আর রোজ ওরা এসে ওরা এসে নম্বর ধরে ডাকতো, ওই নম্বরের লোকেদের গ্যাস চেম্বারে পাঠানো হবে। তো ওরা যখন নম্বর ধরে ডাকতো, লোকে এটা ওটার তলায় লুকিয়ে পড়তো, তাদের মারতে মারতে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হতো।
it's horrible.
এ এক ভয়ঙ্কর ব্যাপার। তো আপনি জানেন না কাল হয়তো আপনার নম্বরটাই ডাকা হবে। প্রতিদিন ওনারা ভয়ে ভয়ে থাকতেন, কালই হয়তো আমার নম্বর আসবে। যেহেতু তাদের গ্যাস চেম্বারে কয়েকজনেরই জায়গা হতো, তাই তারা শুধু সেই সংখ্যক লোককেই রোজ ডাক। আর দুনিয়ার কাছেও তারা দেখাতে চাইতো না যে গোটা বন্দি শিবিরে সবাই মারা গেল একদিনে,
They died slow.
বরং মারা যেত ধীরে ধীরে, শরীর খারাপে, অসুখে, এটায় সেটায়। তাই রোজ পনেরো কুড়ি জন করে ডাকা হতো আর তাদের যেতেই হতো। তো একদিন
Gefangene, hier sind sie nur für heute.
একজন অল্প বয়সী ছেলে ছিলেন, ওনার নম্বর যেই ডাকা হলো,
drei, sieben, sechs, sechs, acht, eins, zwei, fünf, sechs, acht, eins, fünf, zwei, acht, sechs, fünf, eins.
উনি তো আতঙ্কিত হয়ে পড়লেন। উনি কিছুতেই যেতে চান না। উনি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে কাঁদতে লাগলেন। একজন ইহুদি শিক্ষক ওনার কাছে এসে বললেন, বাবা, তুমি এভাবে এটাকে ভয় পেও? তারপর উনি নিজের শার্টটা খুলে ওনাকে দিয়ে বললেন, আমার নম্বরওয়ালা শার্টটা তুমি পরো, আমি তোমারটা পরছি। তো আসন্ন মৃত্যুর আতঙ্কে অভিভূত হয়ে পড়ে উনি নিজের শার্টটা খুলে ওনাকে দিয়ে দেন।
He took out his shirt and gave it to him.
Ist es klar? Alle an der Reihe.
সেই ইহুদি শিক্ষক ওনার শার্টটা পরে চলে যান। উনি গ্যাস চেম্বারে চলে দিন পরে যুদ্ধ থেমে গেলে ওই যুবকটি প্রাণে বেঁচে যান। আর বুঝতেই পারছেন, কেউ সত্যি সত্যি আপনার শার্ট পরে মারা যায়, উনি তো বাঁচতেও পারতেন।
আর এই যুবকটি তার গোটা জীবনটাই এই জন্য রূপান্তরিত হয়ে যায় যে এই ইহুদি শিক্ষকটি সত্যি সত্যি মৃত্যুর পথে হেঁটে গিয়েছিলেন। উনি খুব ভালো করে জানতেন যে উনি কোথায় যাচ্ছেন, বাঁচার কোনো সম্ভাবনা। যখন কেউ এরকম হন, তার জন্য মুক্তি পাওয়া কোনো ব্যাপারই না, তাকে গ্যাস চেম্বারে গিয়ে মরতে হবে না। শুধু এরকম হলেই যে আমি নিজেকে পাশে সরিয়ে রেখে এই মুহূর্তে যা দরকার তা করতে রাজি, খুব হালকা ছলেই, এ নিয়ে কোনো ধুমধাম না করেই। এবার এই মানুষটার কাছে পরম প্রকৃতিকে জানা খুব দূরে নয়, বরং খুবই সোজা। গৌতম বুদ্ধ বলেছিলেন, আপনি যখন সত্যিই ক্ষুধার্ত, আপনার যখন একান্তই খাবারের দরকার, তখন যদি আপনি কাউকে নিজের খাবারটা দিয়ে দেন, আপনি দুর্বল না হয়ে আরো শক্তিশালী হবেন। কোনো যুক্তিবুদ্ধির মানুষই এরকম ছাইপাঁশ মেনে নিতে পারবেন না, কিন্তু এটা একশো শতাংশ সত্যি। কোনো একটা মুহূর্তে যেটা আপনার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, কি করে সেটা দিতে হয় তা যদি আপনি জানেন, এটা আপনাকে ভীষণ দক্ষ, ভীষণ শক্তিশালী করে তুলবে, দুর্বল করে। আপনার কাছে যার মূল্য আছে তা দিয়ে দিতে পারার ক্ষমতা থাকাটা কোনো মামুলি ক্ষমতা না, এটা একটা মারাত্মক ক্ষমতা, তাই না? আপনার কাছে যেসবের কোনো মূল্য নেই সেসব দিতে পারার কোনো মানে, যেটা আপনার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা দিতে পারাটাই সব, তাই না? এই মুহূর্তে আপনার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ অবশ্যই আপনি নিজে, তাই না? আপনি বলবেন, না না না, আমার সন্তান, আমার স্বামী, আমার স্ত্রী, এটা সত্যি না। আপনার কাছে আপনি নিজেই হলেন সব থেকে গুরুত্বপূর্ণ, তাই না? আপনি যদি নিজেকে দিয়ে দিতে পারেন, আপনি যদি নিজেকে কিছুতে সঁপে দিতে পারেন, এজন্য না যে এটা আপনাকে স্বর্গের টিকিট কিনে দেবে, এজন্য না যে এটা করলে আপনি মুক্তি লাভ করবেন, কোনো কিছুর জন্য না, এমনি দিয়ে দেয়া। জানেন, রামানা বলেছেন,
ఆత్మజ్ఞానం అతి సులభం.
পরমকে জানা, আত্মজ্ঞান সব থেকে সহজ ব্যাপার। সত্যিই তাই, যদি জানেন কি করে নিজেকে সরিয়ে রাখতে হয়। যখন আমরা এই অবস্থায় আছি সেই সীমাটা অতিক্রম করার চেষ্টা করি,
Of where we are.
এটা অনেক বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। যেই দিকগুলোর কোনো উত্তর নেই আপনার কাছে, আমি উত্তর দেব। প্রশ্নটা শুধু গভীর হতে দিন, প্রশ্নটাকে শুধু নিজের ভিতরে ভীষণ তীব্র করে তুলুন, উত্তরের দায়িত্ব আমার।
Just make the question very intense within you. I will take care of the answer.
র না র না র।